একশো আশিটা জান্নাতের কাতার হবে কিয়ামতের ময়দানে। আর এস এস যিনি প্রেসিডেন্ট ওনার নাম হলো মোহন ভাগবত। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, এনারাই হিন্দু ধর্মের দায়িত্ব নিছে। আর আপনারা এত সুন্দর মুসলমান, আপনারা ইসলামের দায়িত্ব দিচ্ছেন মুন্সি করে। আপনি চিন্তা করেন, আমরা হে খালি কই যে নারে তাকবীর আল্লাহু আকবার, জীবন দিব জীবন দেব, কোনো কচুই দিত না, এক ফোঁটা রক্তও দিব না। যত আলেম ওলামা আছে ইমামতি ছেড়ে দাও। এই আলেমের দরমা তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, কারো কারো তো আছে দেড় বছর বাহি। একশো আশিটা জান্নাতের কাতার হবে কিয়ামতের ময়দানে। আল্লাহর নবী বলছে আশিটা জান্নাতের কাতার আমার উম্মতের হবে। আশিটা কাতার কার? আঙ্গুরের হবে। আর চল্লিশটা কাতার দুই লাখ চব্বিশ হাজার নবীর হবে। আশিটা আমরাই, তাহলে আমরা সব জান্নাতে যাবো না? জান্নাতে যাবো। তাহলে ইসলাম আগে বোঝা লাগবে ইসলাম কি। এখন আপনাকে সহজ কয়েকটা উপায় আমি বলি আপনাদেরকে, তারপরে আমি আপনাদেরকে বক্তব্য শোনাব। ভারতের প্রধানমন্ত্রীর নাম শুনছেন? ভারতের প্রধানমন্ত্রী কে বলেন তো? আপনারা কোন? জোরে কোন, আমি কম শুনি, জোরে কোন। হ্যাঁ, নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটা সাংবাদিকে জিজ্ঞাসা করছে যে রেসপেক্টেড পিএম, ও সম্মানীয় ভারতের প্রধানমন্ত্রী, আপনার সবচেয়ে প্রিয় কাম কি? আপনার সবচেয়ে প্রিয় কাম কি? তো ভারতের প্রধানমন্ত্রী বলছে যে আমার সবচেয়ে প্রিয় কাম হইল আমি সকালে সাড়ে চারটে বাদ উঠি, আর এইভাবে আমি একুশ বছর থেকে সকালে সাড়ে চারটে বাদ উঠি। কয় বছর থেকে? কয়টা বাজে উঠে? সাংবাদিক জিজ্ঞাসা করছে এত সকালে উঠতে আপনি কি করেন? প্রধানমন্ত্রী বলছে যে এত সকালে উঠতে আমার প্রথম কাম হইল আমি হাত মুখ ধুয়ে, আমি প্রথম কাম হইল আমি ভগবানের পূজা করি। কি করে? পূজা পাঠ। উঠে কয়টা বাজায়? মনে রাখবেন। ইউপির একটা মুখ্যমন্ত্রী আছে, নাম জানেন? যোগী আদিত্যনাথ, নাম শুনছেন? ওই যে নাল শালুক কাপড় কিনতে। ওনারে জিজ্ঞাসা করেছে যে আপনার সবচেয়ে প্রিয় বস্তু কি? সাংবাদিকে জিজ্ঞাসা করেছে, গগলে মারেন বাড়াবে। উনি বলছে আমার সবচেয়ে প্রিয় বস্তু হলো লাল কাপড়, শালুক কাপড়, গেরুয়া কাপড়, তাহলে যে কাপড় উনি পিনতে। বলে কেন? বলে ভগবান শ্রীকৃষ্ণ এই কাপড়কে পছন্দ করছে, যার জন্য আমি পিন্দি। কত বছর থেকে পিন্দ? বলে উনচল্লিশ বছর থেকে পিন্দি। ভগবান ওনার ভগবান একটা কাপড় পছন্দ করছে, ওই কাপড়টা পিন্দিতেছে কত বছর থেকে? উনচল্লিশ বছর থেকে। বরঞ্চ উনি মুখ্যমন্ত্রী, উনি কি ভগবানকে বাদ দিছে? কথা কই না, ওনার ভগবানকে বাদ দিছে? নরেন্দ্র মোদী সাড়ে চারটে বাদ উঠে পূজা পাঠ করে, নরেন্দ্র মোদী ওনার ভগবানকে সাথ দিছে? আর এস এস এর নাম শুনছেন? আর এস এস যিনি প্রেসিডেন্ট ওনার নাম হলো মোহন ভাগবত। ওনাকে জিজ্ঞাসা করছে আপনার প্রিয় বস্তু কি, প্রিয় কাম কি? উনি বলছে প্রিয় বস্তু দুইটা। কয়টা? দুইটা। কি? বলে আমি যখন বাড়ির থেকে বাইরে হয়ে যাই পূজা পাঠ করে যাই, রাত্রে যখন বাড়িতে আসি পূজা পাঠ করে বাড়িতে ঢুকি। এখন আপনি চিন্তা করেন, ভারতের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী ও সকালে উঠে সাড়ে চারটা বাজায় উঠে প্রথম কাম কি করে? কথা কয় না, পূজা পাঠ করে। ভারতের প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী সকালে উঠে সাড়ে চারটা বাজায়। আর আমাদের যদি ওয়ার্ড মেম্বার পাশ করে এ ঘুমার থেকে উঠে নটা বাজায়। আর যদি কিবা কারণে প্রেসিডেন্ট পাশ করলে হে উঠে এগারোটা বাজায়। জেলা পরিষদ যদি পাশ করে হে উঠে তিনটা বাজায়। আর যদি এম এল এ হয় হে তো উঠবই না সারাদিন। আর যদি এমপি হয় এরা পাইবেনই না জীবনে কোনো। এটা হয়েছে সকল সুরত, আমাগরের সুরত। আপনি চিন্তা করেন, হিন্দু ধর্মের দায়িত্ব নিছে প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী অমিত শাহ, রাজনাথ সিং, মোহন ভাগবত, ইউপির মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, এনারাই হিন্দু ধর্মের দায়িত্ব নিছে। আর আপনারা এত সুন্দর মুসলমান, আপনারা ইসলামের দায়িত্ব দিচ্ছেন মুন্সি করে, মৌলানা করে। যেই মৌলানা, যেই মুন্সি, যেই হুজুরের সমাজের ভিতরে এক টাকার কোনো ভ্যালু নাই। কোনো ভ্যালু আছে? কথা কয় না, কোনো ভ্যালু আছে? জাগরে ভ্যালু নাই। আপনারা ইসলামের দায়িত্ব দিচ্ছেন ইনাগরের কাছে, আঙ্গরের কাছে, যে আপনারা ইসলাম চলান। আপনি এখন চিন্তা করে দেখেন, কোন প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী, মুখ্যমন্ত্রী ওরা ওদের ধর্মের কাজ করতেছে, আর কোন আলেম ওলামা এখন দিচ্ছে ইসলামের দায়িত্ব যে এরা ইসলামের কাজ করবে। বরঞ্চ আমাদের ধর্ম হলো চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার। আপনার কোনো মুন্সির ধর্ম কত? ইমাম সাহেব করে তিন হাজার। আপনি চিন্তা করেন, আমরা হে খালি কই যে নারে তাকবীর, আল্লাহু আকবার, জীবন দিব, জীবন দেব, কোনো কচুই দিত না, এক ফোঁটা রক্তও দিব না সময়। এলে সব মিশা কথা। জীবন দেব, জান দেব, ও নারে তাকবীর, আল্লাহু আকবার, গুলি আসার সাথে কচু গাছে তোলে পলাইব, জাংলা দিয়ে দৌড় মারবো। দেখলাম কত এগুলো। এটা হলো আমাদের সবচেয়ে বড় প্রবলেম। এত বড় একটা ইসলামের দায়িত্ব আপনি দিলেন আলেম ওলামার উপরে, আর আপনারা ফিরে আছেন। আচ্ছা, আমার একটা কথা কোনছিনি, আপনারা একটা কথা কোনছিনি আমাদের, একটা কথা বলেন, আপনাদের এই সাইডের পোলাপান কর্ণাটক, তামিলনাড়ু, বাঙ্গালুর যায় না নাই? আপনার ছেলে ধ্বজভাঙ্গা, হাইটে গেতে এক ঠ্যাঙের সাথে আরেক ঠ্যাঙে বাড়ি লাগে, যায়, কোনো সকল সুরত কিছুই নাই, চরপাড়ার মধ্যে মাংসের গোষ্ঠী নাই। হে যখন কর্ণাটক, তামিলনাড়ু, বাঙ্গালোর যায়, মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা পায়, পায় না? কথা কয় না, পায় না? আপনার ছেলে ধ্বজভাঙ্গা, হাঁটতেই পারে না, হ্যাঁ যখন মাসে পনেরো বিশ হাজার টাকা দরমা পায়, আচ্ছা এনু কোন আলেমটা ধ্বজভাঙ্গা আছে কোন চিনি? হ্যাঁ, একর দরমাতে তিন হাজার, চার হাজার কি আছে কোন তো? কোন আলেমটা দেখেন তিনি হাইটে বেড়াবার পারে না, সব তাজা সুস্থ, কথার চ্যালেঞ্জ আছে, সবকিছু আছে, সবকিছু আছে। একর দরমা দিয়েছেন তিন হাজার, চার হাজার, তারপরে করতেছেন হুজুরে আঙ্গুর করা লাগবে। আমি ভবিষ্যৎবাণী করলাম, মনে রাখবেন, দুই হাজার পঁয়ত্রিশ বছর তো আপনার আলেম পাবেন না, দুই হাজার পঁয়ত্রিশ পরে আপনার আলেম পাবেন না, সব আলেম কাম করবে। আমি এখন আলেম ওলামাকে পরামর্শ দিই যে যত আলেম ওলামা আছে ইমামতি ছেড়ে দাও, কমপ্লিটলি তোমার ইমামতি ছেড়ে দাও, ইমামতি করা না কোনো কি দরকার ইমামতি করা? আলেম হইলাম, মুফতি হইলাম, মানে খালি ইমামতি করা লাগবে, কোন হাদিসে লেখা আছে? আর আলিম ওলামারও কিছু দোষ আছে, এরা যায় খালি হাফিজি পাশ করে আয়ে হবে বিয়ে করে, কোন রকম খালি মৌলানা পাশ করবো, কোন থেকে বিয়ে ঠিক করে আয়ে বাজায় বিয়ে করে, না কোনো কাম না কোনো ধান্দা কিচ্ছু না। আরে কমসে কম দর্জি কাম শিখা হোক, কিংবা একটা মিস্ত্রি শিখা হোক, বা চুল কাটা কাম শিখা হোক, যে কোনো কাম একটা শিখা হোক, তিজারত করো সুন্নাতে রাসূল। কি একটা পাইছে বাট আইবো, বিয়ে একটা করবো, সাইকেল একটা নেবো, রিসিভ একটা নেবো, গিরামা গিরামা করবো, আর খালি মসজিদ, আর খালি মাদ্রাসা, আর খালি কালেকশন, আর খালি এটা, আর খালি এটা, সরমত লজ্জা তো করা লাগবে। আপনারা আমাগরে বেহায়া বানায় দিছেন। বরঞ্চ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, উজিন আল হিবরুল উলামা লিদামি শুহাদা ফারাজাহা আলাই। হাই, এই যে শহীদের কথা বললাম, কারবালায় আল্লাহর নবী বলেছে ইমাম হোসেনের এক ফোঁটা রক্ত যদি একটা পাল্লায় তুলে দেওয়া হয়, আরেকটা পাল্লায় যদি সারা দুনিয়ার মানুষের আমল তুলে দেওয়া হয়, সারা দুনিয়ার মানুষের আমল থেকে ইমাম হোসেনের এক ফোঁটা রক্তের দাম বেশি হয়ে যাবে। এক ফোঁটা রক্তের দাম যদি এত হয়, দশ ফোঁটা রক্তের দাম কত হবে হিসাব করা যায়? দশ ফোঁটা রক্তের দাম যদি এত হয়, এক পোয়া রক্তের দাম কত হবে হিসাব করা যায়? এক পোয়া রক্তের দাম যদি এরকম হয়, একটা মানুষকে জব করলে চার লিটার রক্ত বাড়ায়, চার লিটার রক্তের দাম কত হবো হিসাব করা যায়? আল্লাহর নবী বলেছে কিয়ামতের ময়দানে, আল্লাহর নবী বলেছে কিয়ামতের ময়দানে, আল্লাহর নবী বলেছে কিয়ামতের ময়দানে এক হাজার কত? জোরে কোন ওয়াজ করবো তো টেনশন নেবেন না, আমি জীবনেও খারাপ ওয়াজ করি না, ভালো ওয়াজই করি, করুম ইনশাআল্লাহ, আরম্ভ তো করবার দিন। আল্লাহর নবী বলেছে কিয়ামতের ময়দানে এক হাজার শহীদের রক্ত এক জাগাত করলে যত দাম হয়, কয় হাজার? আরো জোরে, কয় হাজার? কার রক্ত? আল্লাহর নবী বলেছে কিয়ামতের ময়দানে এক হাজার শহীদের রক্ত যদি এক জায়গায় করা হয়, আরেক জায়গায় যদি একটা মৌলানার হাতের আখর, হাতের আখর বুঝেন তো, মৌলানা লিখছে আলিফ বা তা সা, আল্লাহর নবী বলেছে কিয়ামতের ময়দানে এক হাজার শহীদের রক্তের দামের থেকে একটা মৌলানার হাতের আখরের দাম বেশি হবে। আর এই আলেমের দরমা তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, কারো কারো তো আছে দেড় বছর বাহি। আমার সাথের মুফতি একটা আছে, খুব টপ মুফতি দরং জেলায়, নাম হচ্ছে মুফতি অলিউদ্দিন সাহেব, আমার থেকেও খুব বড় মুফতি। এর জিজ্ঞাসা করলাম, তোমার দরমা কত? বলে আমার চার হাজার। আমি কত দিনের আগুরের নিচে? বলে দেড় বছরের বাহি। আগুরি তো দূরে করে দেড় বছরের বাহি, কয় বছরের বাহি? আমি বললাম তোমার না বাকি আরো কিছু বলছি ত্রিশটা বাজে ব্যক্তি। বলে আমার তো দেড় বছর, কিছুমান আছে পাঁচ বছর, আর কিছুমান আছে আজীবন বিনা দরমা, নিজে কালেকশন করে চলা লাগবে। এটা হলো ইসলাম। ইসলামের দায়িত্ব দিচ্ছেন আপনারা আমাকে। এখন মানুষকে যদি কিছু বলা হয়, মানুষ কত চালাক চিন্তা করবেন, আমাদের মেয়ে মানুষ মুসলমান, হের মেয়ে পিউ পাশ করলে ভালো করে বিয়ে হবে এটা জানে, যার জন্য ভালো স্কুলে পড়ায়। কোন ক্ষেতে কি সবজি হবে সেটা ওনার জানা আছে, কোন ক্ষেতে কি সার দেওয়া লাগে সেটা ওনার জানা আছে, কোন ক্ষেতে কি কি পাগারে কি মাছ মারবো সেটা ওনার জানা আছে। যখনই ইসলামের কথা কবেন বলে আমরা মূর্খ মানুষ, আমরা কিছু জানি না, সব জ্ঞান ওনার আছে। ইসলামের কথা জিজ্ঞেস করলে আমরা মূর্খ মানুষ, আর মানুষের কথা মানুষের কাছে গল্প করে যে আমরা মূর্খ মানুষ না, আল্লাহ এঙ্গরে মাফ করবোই। ফতোয়া শামীতে লেখা আছে যাই বলবো আমরা মূর্খ, আল্লাহ মাফ করবো, ওরা আরো আল্লাহ তিনটা বলে আজাব বেশি দিব। তারপর তুমি নিজেও মূর্খ, আরো মানুষের কইতেছো মূর্খ হো, মূর্খ হইলে আল্লাহ মাফ করবো, তো কথা হইলো নাকি? মূর্খ মানুষের মাফ করবে কি কথা হইলো? কেন মাফ করবো? গতিকে ইসলাম আমরা বোঝা লাগবো যে ইসলাম কত সহজ।